তো বলছে যে আপনাদের হয়তো সদস্য সংখ্যা ধরেন আপনার ফ্যামিলিতে চারজন বা পাঁচজন, একজন মারা গেছে, আপনারা কিন্তু তার খরচ কমে গেছে, তার জন্য আর খাবারের খরচ নেই, ওষুধের খরচ নেই, লেখাপড়ার খরচ নেই। কিন্তু আমি আহত হয়েছি, আমি আগে কাজ করতাম, কাজ করতে পারি না, আমার ওষুধের পয়সা লাগে। বলেন আমি কোথায় যাবো? সরকার থেকে আমাদেরকে কোনো হেল্প করে? এটা উত্তর আমি শহীদের বাবা হিসেবে কি দিব? আসলেই তো তার খাবার পয়সা কে দেবে যে কাজ করতে পারে না, পঙ্গু হয়ে গেছে, তার ওষুধের পয়সা কে দেবে? বলে যে হসপিটালে গেলে আমাদেরকে ভর্তি নেয় না, বলে যে তোমরা সুস্থ হয়ে গেছো। কোথায় সুস্থ হয়ে গেছে? বলছে যার চোখ আমাদেরকে রিলিজ করছে, এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে আমার একটা চোখ নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই কথা বললে পরে আমাদেরকে বলছে না, তোমাদের আর কোনো ট্রিটমেন্টের দরকার নেই। বলে যে আমার পা আগে একরকম আমাকে রিলিজ করছে, এখন আমি আস্তে আস্তে পা শুকাই যাচ্ছে। তো বলছে যে আপনাদের হয়তো সদস্য সংখ্যা ধরেন আপনার ফ্যামিলিতে চারজন বা পাঁচজন, একজন মারা গেছে, আপনারা কিন্তু তার খরচ কমে গেছে, তার জন্য আর খাবারের খরচ নেই, ওষুধের খরচ নেই, লেখাপড়ার খরচ নেই। কিন্তু আমি আহত হয়েছি, আমি আগে কাজ করতাম, কাজ করতে পারি না, আমার ওষুধের পয়সা লাগে। বলেন আমি কোথায় যাবো? সরকার থেকে আমাদেরকে কোনো হেল্প করে? এটা উত্তর আমি শহীদের বাবা হিসেবে কি দিব? আসলেই তো তার খাবার পয়সা কে দেবে যে কাজ করতে পারে না, পঙ্গু হয়ে গেছে, তার ওষুধের পয়সা কে দেবে? বলে যে হসপিটালে গেলে আমাদেরকে ভর্তি নেয় না, বলে যে তোমরা সুস্থ হয়ে গেছো। কোথায় সুস্থ হয়ে গেছে? বলছে যার চোখ আমাদেরকে রিলিজ করছে, এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে আমার একটা চোখ নষ্ট হয়ে যাচ্ছে। এখন এই কথা বললে পরে আমাদেরকে বলছে না, তোমাদের আর কোনো ট্রিটমেন্টের দরকার নেই। বলে যে আমার পা আগে একরকম আমাকে রিলিজ করছে, এখন আমি আস্তে আস্তে পা শুকাই যাচ্ছে।